কাঁচের মতন চকচকে দাগহীন ফর্সা উজ্জ্বল ত্বক পাও, রোজ রাতে নারকেল তেলের সঙ্গে একটা জিনিস মিশিয়ে ব্যবহার করো। এটা ব্যবহারে রোজ যদি তোমরা এটা ব্যবহার করো, তোমাদের কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এটা হচ্ছে বন্ধুরা ফিটকিরি। হ্যাঁ বন্ধুরা, ফিটকিরির সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও আর এটা ব্যবহারে তোমাদের ত্বক হবে দাগহীন ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো এটা হচ্ছে বন্ধুরা ফিটকিরির সঙ্গে আমি এখানে দিয়েছি কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু কাঁচা দুধের সঙ্গে ফিটকিরিটা 5 থেকে 7 মিনিট তোমরা এইভাবে ফিটকিরি বা ফিটকিরির জলও তোমরা কাঁচা দুধের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারো, বা অথবা তোমরা ফিটকিরির সঙ্গে কাঁচা দুধ এইভাবে মিশিয়ে ব্যবহার করতে পারো। এরপর একটা ম্যাজিক দেখো, তোমাদের ম্যাজিকটা দেখাচ্ছি। তোমরা যখন ফিটকিরিটা কাঁচা দুধের সঙ্গে মিশিয়ে রাখবে তখন দেখবে 5 থেকে 7 মিনিট পর এটা কিন্তু দেখবে দইয়ের মতন হয়ে যাবে। তো তোমাদের দেখা যায় আমি ফিটকিরিটা তুলে নিচ্ছি আর কাঁচা দুধটা তোমাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা এটা পুরো দইয়ের মতন হয়ে গেছে। তোমরা একদিনে কাঁচা দুধ ফিটকিরি এইভাবে তোমরা কাঁচা দুধ এইভাবে তোমরা ব্যবহার করতে পারবে। আর এর সঙ্গে কিন্তু আমি ফিটকিরিটা 7 মিনিট মতন দুধের মধ্যে রেখেছিলাম, তারপর ফিটকিরিটা আমি নিয়ে নিয়েছি। এতে আমি প্যারাশুটের নারকেল তেল দিলাম আর দেবো এখানে আমি ডাবর হানির গোলাপ জল। বন্ধুরা, তোমরা যদি রোজ রাতে এই ফিটকিরি আর প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে তোমরা কাঁচা দুধ, ডাবর হানির গোলাপ জল আর সবার লাস্টে দিচ্ছি আমি এখানে অ্যালোভেরা জেল, এই 4 থেকে 5টা জিনিস তোমরা ব্যবহার করতে পারো রোজ রাতে। আর তোমাদের স্কিন হবে পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এইগুলোকে দিয়ে সবগুলো একসাথে ভালো করে তোমরা একটা মিশিয়ে নেবে। তো তোমাদের দেখাচ্ছি এটা পুরো দই বা ছানা মতো খুব সুন্দর হয়ে গেছে। আর এটা ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হয়ে যাবে, স্কিনটা হবে কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বন্ধুরা, তোমার স্কিন যাই হোক না কেন তোমার স্কিনটা কিন্তু চকচক হবে আর স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। আর অবশ্যই বন্ধুরা, তোমরা এই প্যাকটা ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই তোমরা চাইলে নর্মাল জল অথবা ফেস ওয়াশ দিয়েও তোমরা মুখটা ধুয়ে নাও, তারপর তোমরা এটা মুখের মধ্যে লাগিয়ে নাও। রাতে তোমরা এটা করো। আর এখানে যে ফিটকিরি, অনেকে দেখবে ফিটকিরি পেস্ট করে লাগাতে পারে। যখন তোমরা ফিটকিরি পেস্ট করে লাগাও না কেন বন্ধুরা, ফিটকিরি পেস্ট করে লাগালে দেখবে ফিটকিরি যতই তোমরা পেস্ট করো না কেন হালকা গোটা গোটা থাকে। আর যখন তোমরা মুখের মধ্যে ওটা লাগাবে তখন কিন্তু স্কিনের মধ্যে যখন তোমরা লাগাবে স্কিনে বেশি মাসাজ করলে কিন্তু স্কিনটা ছিঁড়ে যেতে পারে, এতে ব্রণ বা র্যাশেস হতে পারে। অবশ্যই তোমরা ফিটকিরি কখনো ডাইরেক্ট ব্যবহার করবে না, তোমরা কিন্তু জলের মধ্যে অথবা দুধের মধ্যে অথবা বন্ধুরা তোমরা নারকেল তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করো।
দেখবে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে। তাছাড়া ফিটকিরি তো তোমরা সবাই জানো, ফিটকিরি একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল কাজ করে। দেখবে কাটা ছেঁড়াতে অবশ্যই ফিটকিরি ব্যবহার করা হয়, তো এতে কিন্তু রোজই ব্যবহার করা হয়, এতে তো স্কিনের কোনো ক্ষতি হয় না। তেমনই তোমরা ফিটকিরি রোজ তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করো, দেখবে স্কিনের মধ্যে দাগ স্পট তো চলে যাবে, কালো দাগ, ব্রণ থাকলে ব্রণর দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান খুব সহজে কিন্তু চলে যাবে। স্কিনটা হবে কাঁচের মতন চকচকে, দাগহীন, ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর এই প্যাকটা পুরো মুখে ও গলার মধ্যে হাতের মধ্যেও তোমরা লাগাতে পারবে। লাগিয়ে নাও, লাগিয়ে নিয়ে বন্ধুরা তোমরা 15 থেকে 20 মিনিট তোমরা রেখে দাও। তাছাড়া বন্ধুরা প্যারাশুটের নারকেল তেলও কিন্তু তোমরা রোজ ব্যবহার করতে পারবে, একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। এই প্যাকটা মুখে 15 থেকে 20 মিনিট রেখে দেবে। আর 15 থেকে 20 মিনিট পর তোমরা জাস্ট ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নিতে পারবে। ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও, দেখে 15 থেকে 20 মিনিট পর এটা কিন্তু স্কিনের মধ্যে খুব সুন্দর দেখবে, এটা তোমরা নিজেরাও বুঝতে পারবে না যে স্কিনের মধ্যে তোমরা কি ব্যবহার করছো। খুব স্কিনের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এটা মিশিয়ে যাবে। এইভাবে তোমরা বাড়িতে বসে রোজ ফিটকিরির সঙ্গে তোমরা কাঁচা দুধ, গোলাপ জল, অ্যালোভেরা জেল এইভাবে ফিটকিরি ব্যবহার করো। ব্যবহারে স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান, মেচেদার দাগ, ব্রণর দাগ খুব সহজে চলে যাবে। স্কিনটা হয় পুরো কাঁচের মতো চকচকে, নরম, সব ফর্সা, উজ্জ্বল, ধবধবে ও টান টান। একবার ব্যবহার।